চলে গেল আরও একটি বছর আমাদের জীবন থেকে। বছরগুলোও যেন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। এক একটা বছর আমাদের জীবনে নতুন নতুন কিছু দিয়ে যায়, অনেক স্মৃতি দিয়ে যায়, আবার অনেক কিছু কেড়েও নিয়ে যায়। এই বছরটা আবার অনেকের কোলে নতুন অতিথিও দিয়েছে, তাদের আনন্দ বলে বোঝানো যাবে না। অনেকে সম্পর্ক জুড়ে দিয়েছে, তো আবার কারো ভেঙেছে। সামনের বছরে জীবনে কি হতে চলেছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু উইশ করছি যেন সবার জীবনে খুশি নিয়ে আসে দুই হাজার চব্বিশ সাল। আর বেশিক্ষণ বাকি নেই, শুধু পড়ে আছে কয়েক ঘন্টা। রাত বারোটা পেরোলেই শুরু হবে নতুন বছর, নতুন দিন। সবাই সবাইকে Happy New Year বলার জন্য ফোন হাতে নিয়ে জেগে থাকবে। বারোটা বাজলেই সবার কাছে পৌঁছে যাবে Happy New Year. কেউ কেউ হয়তো আফসোস করবে বছরটা চলে যাওয়ার জন্য, অন্যদিকে হয়তো কেউ আনন্দ পাবে। মনে যাই থাক, নতুন বছরকে আনন্দের সাথে শুভেচ্ছা জানাও। তো গাইস, Happy New Year সবাইকে আমার তরফ থেকে। আমাদের দিনগুলো ভালো কাটুক এই কামনা করি। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।